জেনারেশন জিকে খুশি করতে গিয়ে আল্লাহ, আল্লাহর রসুলকে নারাজ করে দিয়েছেন। আল্লাহ রসুলের শানে অশালীন শব্দ ব্যবহার করে বসেছেন। আপনারা জানেন এগুলো। এটি কিন্তু উনি বুঝতেও পারেননি, এটি যে আদবের খেলাফ। কারণ ওনার যে ওরিয়েন্টেশন, ওনার ভেতরে যে দর্শন উনি লালিত হয়েছেন, সে দর্শনের ভেতরে তো ওই হুব্বিয়ত, ওই আদব ইহতেরামের যে দর্শন, যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো উপস্থিত ছিল না। যে অশালীন শব্দটা আমরা এখন শুনতে পাচ্ছি, যে অশালীন শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহৃত হয়েছে, এটি কিন্তু নতুন নয়, এটি ওনার প্রিডিসেসরও ব্যবহার করেছেন, ওনার পূর্বসূরিও ব্যবহার করেছেন। আজকে থেকে হয়তো 30-40 বছর আগে চট্টগ্রামের ওয়াজ মাহফিলে, আপনারা একটু খবর নিলেই পারবেন, একই টার্ম বাংলা ভাষায় ব্যবহার করেছে। কারণ ওনাদের দর্শনের, ওনাদের দেখার মধ্যে সমস্যা আছে। ইসলামী শিক্ষাকে বোঝার মধ্যে সমস্যা আছে।